বর্তমানের AI এর এই যুগে আমরা ChatGPT, Grok, Gemini সহ অনেক AI টুল ইউজ করি। এই এত এত টুল থেকে কোনটা সবচেয়ে ভালো কাজ করে বা কোনটা আমার ইউজ করা উচিত, এটা নিয়ে প্রায় আমি নিজেকে প্রশ্ন করি। তো এই প্রশ্নেরই আজ আমরা উত্তর খুঁজব। আমরা একটা প্রম্পট নিব এবং এই প্রম্পটটি আমরা তিনটি AI টুলকেই দিব, দেখব কোনটা ভালো কাজ করে। তো সবার আগে আমরা এই তিনটি AI টুল কীভাবে ইউজ করতে হয় তা দেখে ফেলি। প্রথমে ChatGPT open AI বানিয়েছে, জনপ্রিয় স্টেবিলিটি আর ওয়াইড ইউজের জন্য সবার আগে এসেছে। ChatGPT use করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজারে আসবো এবং আমরা ChatGPT লিখে সার্চ করব। আমরা এখানে ChatGPT লিখে সার্চ করলাম এবং আমরা এই লিঙ্কে চলে আসব। যদি আপনার একটি ChatGPT বানানো আগে থেকে থাকে বা সাইন আপ করা থাকে তাহলে আপনার সাথে সামনাসামনি সরাসরি চলে আসবে। যদি সাইন আপ করা না থাকে ওই ক্ষেত্রে আপনি আপনার জিমেল দিয়ে, পাসওয়ার্ড দিয়ে, একটি নাম এবং নাম্বার দিয়ে আপনি সাইন আপ করে ফেলতে পারেন। আমি আশা করি আপনার ChatGPT একটি বানানো আছে। এরপর Grok, ইলন মাস্কের এক্স এআই এর প্রোডাক্ট, এক্স টুইটারের সাথে বেশি ইন্টিগ্রেটেড, মজার টোন আর কারেন্ট ইভেন্টস হ্যান্ডেল করতে খুব ভালো কাজ করে। গ্রকে সাইন আপ করতে আমরা যে কোনো একটি ব্রাউজারে আসবো এবং আমরা Grok লিখে সার্চ করব, এন্টার মারবো এবং আমরা এই প্রথম লিঙ্কে চলে যাব। আমরা এখানে সাইন আপে ক্লিক করব। সাইন আপ থেকে আমরা এখানে দিয়ে দিব যে sign up with Google, continue, continue, done. আমাদের Grok বানানো হয়ে গেল। সবার শেষে Gemini, গুগলের ফ্ল্যাগশিপ AI সার্চ পাওয়ার আর মাল্টি মডেল টুল হিসেবে অনেক শক্তিশালী। Gemini sign up করতে আমরা যে কোনো ব্রাউজারে আসবো এবং আমরা Gemini লিখে সার্চ করব। আমরা ক্লিক করব। Gemini আপনি আর সাইন আপ করার দরকার নাই, অটোমেটিক আপনি সাইন ইন হয়ে যাবেন, যেহেতু আপনার এখানে জিমেলটা আগে থেকে আছে। তো আমরা এই তিনটি AI টুলকেই আমরা একটি প্রম্পট দিব। মূলত আমি ভালো একটা রুটিন চাই। তো আমাদের কাছে তিনটা টুলই রেডি করা আছে। এখন আমরা আমাদের একটা প্রম্পট নিব। এটা আগে থেকে আমার কাছে রেডি করা আছে। আমি মূলত একটি ভালো একটা রুটিন চাই। তো আমি জেমিনাইতে আসলাম এবং আমি আমার প্রম্পটটা এখানে দিয়ে দিলাম অ্যান্ড তাদেরকে বললাম আমাদের রুটিন রেডি করে দিতে। ফাইন, হ্যাঁ তারা রেডি করতেছে। এখন আমি গ্রককে দিব অ্যান্ড একই জিনিস আমি ChatGPT থেকেও দিব। আমার কাছে মনে হয় যে এই তিনটি AI টুল থেকে ChatGPT খুব ফাস্ট কাজ করে, যদিও খুব ছোট আকারের একটা রুটিন তারা আমাকে দিছে। এটা অনেক ডিটেলসে দেওয়া হয়েছে, এটা মোটামুটি ডিটেল। এখনও লিখতেছে Grok, নাইস, এখনও লিখতেছে, এখনও লিখতেছে, বাহ। তো মূলত একটি প্রম্পটের উপর ভিত্তি করে আসলে বলা যায় না যে কোন টুলটি ভালো কাজ করে। তো আমি গতদিনের আমার একটা কেস স্টাডি শেয়ার করি। আমি গতদিন একটা রুটিন বানাতে চাইছিলাম এবং আমি তিনটি AI টুলকে আমি একই প্রম্পট দিছি। তো আমার কাছে মনে হয়েছে যে তিনটি AI টুল থেকে Grok ভালো পারফর্ম করে নাই।
ChatGPT আর Gemini থেকে ChatGPT একটু ফাস্ট কাজ করে, বাট Gemini আপনাকে প্রপার রেজাল্ট দেয় একদম ডিটেলসে। আর আমার কাছে পার্সোনালি মনে হয় যে ChatGPT অনেকটা রাজনীতিবিদদের মতো কথাবার্তা বলে, মানে যে যে সময় ক্ষমতায় আসে তার কথাই বলে। এখন আমি যদি বলি যে এই রুটিনটা তুমি বানাইছো, মেবি এটা একটু লম্বা করা উচিত, সে বলবে ফাইন ঠিক আছে লম্বা করেন। আমি বললাম না ঠিক আছে এটা একটু শর্ট করা উচিত, সে বলবে ঠিক আছে শর্ট করে ফেলেন, আপনি ওয়ার্কিং আওয়ার কমান। বাট ওই ক্ষেত্রে যদি আমি গুগল জেমিনাইকে বলি যে তুমি এটাকে একটু লম্বা করো, সে বলবে না না এটা আপনার শরীরের সাথে যায় না, আপনি তো রোবট না। আমি যদি বলি একটু শর্ট করো, সে বলে না না ফাইন আপনি এটা পারবেন, আপনি তো freelancer, আপনি তো এত বছর ধরে freelancing আসেন, that means আপনি এই কাজগুলো করতে পারবেন। তো আমার কাছে মনে হয় যে গুগল Gemini যখন রেজাল্ট দেয়, সে গুগলে সার্চ করে, সে একটু রিসার্চ করে, আপনাকে ভালো একটা রেজাল্ট সে জেনারেট করে দেয়। পার্সোনালি আমি আগে ChatGPT র ফ্যান হলেও রিসেন্টলি আমি ChatGPT ইউজ খুব কম করতেছি। পার্সোনালি এখন আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে গুগল Gemini। যদি আপনি ফ্রি হিসাবে ইউজ করেন, ফ্রি টুল, তাহলে আমি বলবো অবশ্যই আপনাকে গুগল Gemini ইউজ করা উচিত। অ্যান্ড আমার কাছে পার্সোনালি এই টুলটাকেই সবচেয়ে বেটার মনে হয়। এখন আপনি কমেন্টে জানান এই তিনটি AI টুল থেকে আপনার কাছে কোনটা বেস্ট মনে হয়। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো টপিকে। সবাই ভালো থাকুন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।